সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের প্রতিটি গ্রামে এখন আসামি, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব বাংলা সংস্কৃতি ধ্বংসেও কাজ করছে সরকার, অভিযোগ করলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে বিএনপি জামাত বাঙালি জাতিসত্তাকে কলঙ্কিত করতে চায়, অভিযোগ করলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা আট আসনের সংসদ সদস্য কৃষিবিদ আপম বাহাউদ্দিন নাসিম। জানাবো চুরির অভিযোগে স্কুল শিক্ষককে পিলারের সঙ্গে বেঁধে মারধর বখাটেদের। লক্ষ্মীপুরে চুরির অভিযোগে আক্তার হোসেন বাবু নামে এক স্কুল শিক্ষককে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে বর্বর নির্যাতন চালিয়েছে বখাটেরা। জানিয়ে দিব পুত্রবধূর মুখে গরম ডাল ঢাললেন শাশুড়ি। কুমিল্লার বরুড়ায় শাশুড়ির ছুঁড়ে মারা গরম ডালে ঝলসে গেছে জরিনা আক্তার বত্রিশ নামে এক গৃহবধূর মুখ। রোববার চোদ্দই এপ্রিল সকালে এই ঘটনায় জরিনার স্বামী সাইফুল ইসলাম পঁয়ত্রিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। জরিনার শাশুড়ি সাফিয়া বেগম পঞ্চান্ন পলাতক রয়েছেন। জানা যায়, চিৎকার শুনে স্থানীয়রা জরিনাকে উদ্ধার করে চাঁদপুর জেলা কচুয়া সরকারি হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মামলার বাদী জরিনার চাচা মোহাম্মদ আব্দুল কাদের বলেন, ঈদের বাজার করা এবং যৌতুকের দাবিতে বিভিন্ন সময় জরিনার সঙ্গে ঝগড়া করে আসছে স্বামী এবং শ্বশুর বাড়ির লোকজনেরা। ওই দিন টাকা আনতে পারবে না বলায় মারধর করে এবং পরে এ ঘটনা ঘটায়। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের গোয়েন্দা কেন্দ্র এবং বিমান ঘাঁটি ধ্বংসের দাবি ইরানের। গাজা যুদ্ধের শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে তিনশোরও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে দেশটি। ইরানের এই হামলায় ইসরায়েলের একটি গোয়েন্দা কেন্দ্র এবং একটি বিমান ঘাঁটি ধ্বংস করেছে বলে ইরান জানিয়েছে। দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি এ দাবি করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বাংলাদেশের প্রতিটি গ্রামে এখন আসামি, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শুধু বিএনপি নয়, গোটা দেশ আজ ভয়াবহ বিপদের সম্মুখীন। উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলাম একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য, যেন আমরা ভোট দিতে পারি, যেন আমরা ন্যায় বিচার পাই, দুবেলা দুমুঠো ভাত খেতে পাই, আমাদের ছেলেমেয়েরা যেন ভালো শিক্ষা পায়। কিন্তু আজ দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, সেই রাষ্ট্র ব্যবস্থা আমরা কায়েম করতে পারিনি। তিনি বলেন, বিরোধী দল করে বলেই ষাট লাখ মানুষ আসামি। বাংলাদেশের প্রতিটি গ্রামে এখন আসামি। তাদের অপরাধ তারা বিরোধী দল করে, তারা কেন গণতন্ত্রের কথা বলে, প্রতিবাদ করে সুষ্ঠু নির্বাচন চাই, এটাই তাদের অপরাধ। রোববার সন্ধ্যায় ঠাকুরগাঁও সদর উপজেলা রুহিয়া থানা বিএনপি আয়োজিত সদ্য প্রয়াত জেলা বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা তৈমুর রহমানের স্মরণ সভায় মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। আব্দুল জব্বারের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল, সাবেক U P chairman Poygam Ali, Abdul Hamid, advocate Abdul Halim, Tarek Adnan, Ansarul Haque, Mahbubullah Chowdhury, Anunur, Maqbul Hossain, Farhad Hossain Azad প্রমুখ। বিএনপির মহাসচিব বলেন, দেশের অর্থনীতি শেষ, ব্যাংকগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, ইম্পোর্ট ভালো হচ্ছে না, এক্সপোর্টও বাড়ছে না, অর্থনীতি ধ্বংসের দিকে যাচ্ছে। অর্থনীতিবিদরা বারবার করে বলছে এখন তো থামেন, মেগা প্রজেক্ট বাদ দেন, মেগা দুর্নীতি বন্ধ করেন, তা না হলে এ দেশটা আর টিকবে না। তিনি বলেন, দেশে যে কোনো জবাবদিহিতা থাকে না, সেই দেশ কি করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবে, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবে? কারো উপর নির্ভর করে আপনারা গণতন্ত্র আনতে পারবেন না। নিজের পায়ের উপর দাঁড়িয়ে তারপর নিজেকে শক্তিশালী অবস্থানে নিতে হবে। এরপর ভয়াবহ আন্দোলনের মাধ্যমে এ সরকারের উপর চাপ সৃষ্টি করে সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে। নতুন সরকার এলেই শুধুমাত্র বাংলাদেশের গণতন্ত্র রক্ষা পাবে। সুতরাং এখনও সময় আছে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন, এই সরকারকে পদত্যাগে বাধ্য করুন। বাংলা সংস্কৃতি ধ্বংসেও কাজ করছে সরকার, অভিযোগ করলেন রিজভী। রাজনীতির মতো সংস্কৃতি আধিপত্য বিস্তার এবং আগ্রাসনের মাধ্যমে বাংলা সংস্কৃতি ধ্বংসেও কাজ করছে সরকার বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রোববার বাংলা নববর্ষ উপলক্ষে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা জাসাস আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেছেন। রুহুল কবির রিজভী অভিযোগ করে বলেন, প্রভুদের খুশি করতেই সে দেশের সংস্কৃতি বাংলাদেশের বলে চালাতে চায় আওয়ামী লীগ সরকার। যারা গণতন্ত্র ফিরে আনতে চায় তারা কেউ ভালো নেই। এবারের ঈদে কেনাকাটা অনেক কমে গেছে, চালের দাম বেড়েছে, সরকারের লোকজন সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণ করছে, খাদ্যপণ্যটির দর কমানোর কথা বলে সরকার আরও বাড়িয়েছে। তিনি বলেন, ঈদ পরিণত হয়েছে কান্নায়, সব জায়গায় লুটপাটের ক্ষেত্র তৈরি হয়েছে, সিন্ডিকেটের কারণে ব্যাংকগুলো মুখ থুবড়ে পড়েছে, ঋণ খেলাপিরা সরকারের ঘনিষ্ঠ লোক, ঋণের পর ঋণ নেয়ার ব্যবস্থা করে দেয়া হচ্ছে তাদের। আওয়ামী লীগ সরকার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এর উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেছেন, আপনি কেন সংস্কৃতিতে বিশ্বাস করেন না? এই প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে বিএনপি জড়িত। আপনি সালাম, মাসাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো দেওয়ার বিরোধিতা করছেন, সংস্কৃতি পরিবর্তনের চেষ্টা করছেন, আপনি তলে তলে প্রভুদের খুশি করতে যাচ্ছেন। বিএনপির এই নেতা আরও বলেন, বিএনপি এক হাজার ইফতার পার্টি করতেই পারে, গরিব দুঃখীদের নিয়ে তারা তা করেছে। ভারত থেকে নায়ক নায়িকা নিয়ে এসে এদেশে পার্টি করে না, এখানে টাকা খরচ হয় না আপনাদের, এটা আপনারা কিভাবে অস্বীকার করবেন? বিএনপি জামাত বাঙালি জাতিসত্তাকে কলঙ্কিত করতে চায় বলছেন নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা আট আসনের সংসদ সদস্য কৃষিবিদ আপম বাহাউদ্দিন নাসিম বলেছেন, আমরা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে অসাম্প্রদায়িক চেতনায় বাঙালি জাতিসত্তা, আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে রক্ষা করব। বিএনপি জামাত নামক গোষ্ঠী সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়ে আমাদের বাঙালি জাতিসত্তাকে কলঙ্কিত করতে চায়। এরা অসাম্প্রদায়িক অনুষ্ঠানগুলোকে নষ্ট করে আমাদের ঐতিহ্যগুলোকে নষ্ট করতে চায়। রোববার সকালে বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ উপলক্ষে রাজধানীর বাহাদুর শাহ পার্কের সামনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভা এবং বর্ণাঢ্য র্যালির উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নাসিম বলেন, বিএনপি জামাত bangladesh এর সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর পৃষ্ঠপোষকতা করে। বিএনপি জামাতের হাত থেকে আমাদের জাতির পিতার স্বপ্নের সোনার bangladesh কে রক্ষা করতে হবে। আমরা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমাদের bangladesh কে এগিয়ে নিয়ে যাব। কোনো ষড়যন্ত্রই আমাদের এগিয়ে যাওয়াকে বাধাগ্রস্ত করতে পারবে না। তিনি অসাম্প্রদায়িক চেতনায় bangladesh গড়ে তুলতে হবে। অসাম্প্রদায়িক চেতনার মূল বিষয় হল ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে অসাম্প্রদায়িক চেতনায় আমাদের ঐতিহ্যকে রক্ষা করতে হবে। এই অসাম্প্রদায়িক চেতনাকে রক্ষা করার জন্য দেশরত্ন শেখ হাসিনা দীর্ঘ লড়াই সংগ্রাম করছেন। চুরির অভিযোগে স্কুল শিক্ষককে পিলারের সঙ্গে বেঁধে মারধর বখাটেদের। লক্ষ্মীপুরে চুরির অভিযোগে আক্তার হোসেন নামে এক স্কুল শিক্ষককে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে বেধড়ক নির্যাতন চালিয়েছে বখাটেরা। রোববার চোদ্দই এপ্রিল সন্ধ্যায় এ দুর্ঘটনা ঘটে ওই এলাকায়। পেঁচা সুমন সহ পাঁচজনের নাম উল্লেখ করে আরও আটজনকে অজ্ঞাত আসামি করে থানায় একটি অভিযোগ দায়ের করেছে নির্যাতিতের ভাই মাসুদুর রহমান। এর আগে নির্যাতনের ওই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সমালোচনার ঝড় উঠে দেশজুড়ে। শুক্রবার বারোই এপ্রিল রাত সাড়ে নয়টার দিকে লক্ষ্মীপুর পৌরসভার আয়ব আলী পোলের গোড়া নামক স্থানে ও দুর্ঘটনা ঘটে। পরে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ওই শিক্ষক সদর হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে শিক্ষক আক্তার হোসেন বাবু সদর হাসপাতালে মেডিসিন বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। গুরুতর আহত ওই শিক্ষক সদর উপজেলার পৌর শহরের লাহারকান্দি এলাকার মৃত লকিয়াতুল্লাহর ছেলে, ঢাকার ক্যামব্রিজ স্কলার্স স্কুলের শিক্ষক। নির্যাতনের শিকার পরিবারটি জানায়, ঈদের ছুটিতে বাড়িতে বেড়াতে আসেন ওই স্কুল শিক্ষক। শুক্রবার বারোই এপ্রিল রাতে শহরের আয়ুব আলী পোলের গোড়া এলাকায় ছোট ভাই মাসুদুর রহমানের বাসায় বেড়াতে যান তিনি। ডায়াবেটিক্স থাকায় রাতে হাঁটতে বের হন তিনি। এ সময় পেঁচা সুমন, সাইমন হোসেন, অটোরিকশা চালক আলাউদ্দিন আলো, মমিনুল্লাহ এবং সুমন সহ দশ থেকে বারো জনের একদল বখাটে ওই শিক্ষককে চোর অপরাধ দিয়ে অপবাদ দিয়ে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে হাত পা বেঁধে ফেলে। এক পর্যায়ে তার কাছ থেকে থাকা নগদ টাকা এবং মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। তারপর হাত পা বেঁধে বর্বর নির্যাতন চালায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ষোলো সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, শিক্ষক আক্তার হোসেন বাবুকে খুঁটির সঙ্গে হাত পা বেঁধে বর্বর নির্যাতন করছে পেঁচা সুমন। এ সময় পাশে বেশ কয়েকজন যুবক বিষয়টি দাঁড়িয়ে দেখছে। নির্যাতনের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বখাটেদের গ্রেপ্তারের দাবি জানালো এলাকাবাসী।